আমাদেরকে অনেকেই শত্রু মনে করেন পরিকল্পিত ভাবে আমাদেরকে শত্রু বানানো হচ্ছে আর শত্রুটা কারা করছেন একজন মুসলমান একজন মুসলমান ইসলামের দুশ্মন হতেই পারে না ইসলাম বিদ্বেষী হতেই পারে না একজন মুসলমান যার মধ্যে ইমান আছে তাই আলেমদেরকে হকানি আলেমদেরকে ঘৃণাও করতে পারে না আমাদের দাবিটা কি আমরা কি চাই আমরা মানুষের মুক্তি চাই মানুষের অধিকারকে বাস্তবায়ন করতে চাই মানুষের স্বাধীনতা চাই গরিব মানুষদেরকে দরিদ্র সীমার উপরে নিয়ে যেতে চাই জুলুম অত্যাচার বন্ধ করতে চাই চুরি ডাকাতি চিরতর উৎখাত করতে চাই ঘুষ বাণিজ্য বন্ধ করতে চাই আমাদের শ্রমিক ঋষি তাঁতি কামার মজদুর জেলে যত শ্রেণীর পেশার মানুষ আছে চাই যে যত ছোট্টই পেশায় থাকুক না কেন মানবিক মর্যাদা দিতে চাই সে মুশ্রী সে কামার সে ঋষি সে চামার কিন্তু মানুষ সে সুইপার কিন্তু মানুষ সে নার্স কিন্তু মানুষ সে দারোয়ান কিন্তু মানুষ সে একজন কৃষক সে মানুষ আমরা চাই মানুষের মর্যাদা দিতে প্রত্যেকটা আশরাফুল মখলুকাতকে তার মর্যাদা প্রদান করতে চাই কিন্তু আপনারা কি চান আপনারা চান বৈষম্য করতে বেধাবে সৃষ্টি করতে জুলুম অত্যাচার করতে মানুষের অধিকারকে নষ্ট করতে নস্বাদ করতে যারা মানুষের অধিকারকে নস্বাদ করতে চাই তারাই আমাদেরকে শত্রু মনে করে আর যারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চায় তারা আমাদেরকে বন্ধু মনে করে মনে রাখতে হবে হক বাতিলের লড়াই আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও চলবে কেউ ঠিক না আর একটা কথা স্মরণ রাখবেন হকের পক্ষে মানুষের সংখ্যা কম থাকে কিন্তু বিজয় বেশি থাকে নবী পক্ষের সংখ্যা কম ছিল কিন্তু বিজয় তাদের ছিল ঠিক না খন্দকের ময়দানের অবস্থা একই মুসলমানদের সংখ্যা কম বিজয় তাদের পক্ষেই ছিল ফতে বকের অবস্থাও তাই আপনারা জানেন রাজা দাহিরের রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ মাত্র পাঁচ হাজার শূন্য বিজয় অর্জন করেছিল আমি ইতিহাস থেকে বলতে চাই হকের পক্ষে সংখ্যা কম বিজয়ের সংখ্যা বেশি আজকেও ভেবেছেন যে হকের পক্ষে লোক কম কাজে এরা বিজয় হতে পারবে না আমি স্মরণ করাতে চাই হকের পক্ষে সংখ্যা কম কিন্তু এরাই বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ আপনারা জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল বিশ্বাস করেন আমি এই অনেক মানুষ জানিই না কিসের ভিত্তিতে স্লোগান কি ছিল অনেকেই জানে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এদের স্বাধীন হয়েছিল সাম্য মানে কি সমান সবাই সমান গরিব দুঃখী নিহিত মানুষগুলি ঋষি কামার চামারগুলি পরলক্ষ শতল শিক্ষিত মূর্খ গায়বর মালিক আশরাফুল মাখলুকা তাকে মর্যাদা দিতে হবে ঠিক সে মানুষ এই মর্যাদা তাকে করতে হবে অপমান করা যাবে না অবদস্থ করতে পারবেন না ঘৃণা করতে পারবেন না খারাপ ব্যবহার করতে পারবেন না সে আপনার কাজের ভূহুক না কেন সে মানুষ তাকে মর্যাদা দিতে হবে ঠিক সামমতা মানবিক মর্যাদা প্রদান করতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে কিন্তু আমি সাংবাদিক বন্ধুকে প্রশ্ন করতে চাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে এই তেপ্পন্ন বছরে প্রতিষ্ঠিত হয়েছেন বলুন যারা যখন ক্ষমতায় ছিল তারা এই দেশকে লুটপাট করেছে যারা যখন ক্ষমতায় ছিল তারা জুলুম করেছে অত্যাচার করেছে অবিচার করেছে আমরা জুলাই আগস্টের বিপ্লব কেন করেছিলাম আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য দূর কোন জায়গায় বৈষম্য থাকতে পারবে না কিন্তু এখন কি দেখতেছি সেই বৈষম্য চলছে না আমরা এটা হতে দেব না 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 হতে দেব আমি বিএনপির মহাসচিব মির্জা ফখর আলমগীর সাহেবকে বলতে চাই আপনি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন যে আমি আপনাকে অনুরোধ করব গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন অনুরোধ করবো গণতন্ত্র জানিয়েই তোরা আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদীকে যে অ্যাটাক করা হয় ওই যে আমাদের বাংলাদেশের সংসদ এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রীকে অ্যাটাক করতো তাহলে আমার মনে গলা চিপে ধরতো বলুন গত ভারতে নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য শুনেছি রাহুল কি বক্তব্য দেয় মোদি কি বক্তব্য দেয় সোনিয়া কি বক্তব্য দেয় প্রিয়াঙ্কা কি বক্তব্য দেয় আমাদের দেশের এই পাশের ক্যালকাটার মমতা ব্যানার্জি কি বক্তব্য দেয় বিরোধী দল কি বক্তব্য দেয় আল্লাহ না করুক এই বক্তব্য আমরা দিতাম তাহলে আমার মনে হয় এই বিয়াকুবগুলি জাহেল মুরুক্ষগুলি আমাদের রাস্তায় নামতে দিত না গণতন্ত্র মানিটা কি গণতন্ত্র ততক্ষণ প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে আর বিরোধী দলের কাজটা কি আমাকে বলুন তো সরকারি দল কি কি অন্যায় করে কোন জায়গায় তার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দেওয়াই তো বিরোধী দলের কাজ এই বিয়াক্ষোভটা জানি না সব জাহেল সব মুরক্ষের গোষ্ঠী বিরোধী দলের কাজই হলো সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাত হিসেবে উপস্থাপন করা অমুক অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে এটা ধরিয়ে দেওয়ার তো বিরোধী দলের কাজ এই মাসের কাজটা কি এই মানুষের কাজটা কি তৈল করা। এই মাসের কাজ হলো কে কে চাঁদাবাজি করে কাজ করে কোন দাবি করে খুন করে চুলুন করে কাজ করে তাদেরকে ধরিয়ে দেওয়া এই মাসের কাজই এইটা মোসের কাজটা কি শুধু তৈল মর্দন করা চাটুকারি করা এ দেশকে ধ্বংস করা চক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কে গুন্ডামি করে এই তিরিশ সালে এরিয়ায় কে কে গুন্ডামি করে মাস্তারি করে চাঁদাবাজি করে এদেরকে ধরিয়ে এই যদি মোসের কাজ এই যদি বিরুদ্ধ করার কাজ কিন্তু আমাদের জাহেলরা গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে ফেলে কিন্তু গণতন্ত্র কি জিনিস তাই জানে না আমি আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা ভাজন ফখরুল ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানেই হলো বিরোধী দলের দুর্বল জায়গাকে অ্যাট্যাক করা কোন কোন জায়গায় কার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে উপস্থাপন করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন চরমনাই পি সাহেব হুজুর কোন মিথ্যা বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি কি ভট্টামি করেছেন বলুন এটা কি হয় এটা নাম অ্যাটাক এটা দুর্নাম কি বলেছেন মিথ্যা বলে নেশা নেশা খায় মিথ্যা বলে খায় এরকম স্লোগান পিস চন্দার ব্যাপারে হয় আমাকে বলুন কি মিথ্যা বলেছে কোন বক্তব্য তার মিথ্যা ছিল আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন চাদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে এই বক্তব্য আমার না আমি এই কথা স্পষ্ট আপনাদের সংশোধন আপনারা শুনেছেন এই বক্তব্য আমি সেটা বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বলার সময় বলেছি বক্তব্য কিন্তু আমার না মানুষ বলতেছে সংশোধন হয় তারপরে সংশোধন হন নেই তবে হ্যাঁ তাদের সাহেবের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ স্লোগান দেয়া দেওয়া হয়েছে এটা ঠিক না এটা গণতন্ত্র না এটা আদৌ ঠিক না আমি বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কিভাবে এটা দাও ঠিক না আমি মনে করি চরমনে বিশ্বায় বুঝলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন স্টাইজে ভুল ধরিয়ে দেন আমি খুশি হব এই যে আপনার কাজ আপনার কাজই হলো স্টাইজের কাজ হলো বিরোধলের কাজ হল ইসলামী আন্দোলন সহ যেই দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে বিচ্যুতি আছে ভুল আছে ধরিয়ে দেন এই যে তো বিরোধলের কাজ এই তো সৌন্দর্যতা গণতন্ত্র সৌন্দর্যটাই যে এখানে আপনারাই গণতন্ত্র বলতে গণতন্ত্র চিল্লান অথচ আপনাদের সমালোচনা করলে আপনারা সহ্যই করতে পারেন না মূর্খতা বাদ না শিক্ষিত হন রাজনীতি সম্পর্কে সানাসোনা করেন দুই একটা সংসদ দেখেন গোটা দুনিয়ার সংসদগুলি দেখেন সংসদে কিভাবে আলোচনা হয় শুনেন বিরোধী দল ক্ষমতা সেনদেরকে কিভাবে অ্যাটাক করে এটা শুনে ধৈর্য ধারণ করেন রাজনীতি রাজনীতি শিখবেন না মমতা ব্যানার্জি মুদিকে যেই ভাষায় কথা বলে আমাদের দেশে কোন বিরোধী দল এই ভাষায় কথা বলতে আমার মনে হয় গুলি দিয়ে মেরে বলে ডাইরেক্ট আজিব এদেশের রাজনীতি আমি একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করবো আপনি একটু গণতন্ত্র থেকে বুঝান গণতন্ত্রের কাজটা কি নিয়মটা কি বিরোধী দলের কাজটা কি যদি আমি বিএনপির না করি ব্যক্ত না করি তাহলে তারা সারবে সংশোধন হবে এইটা তো তাদের কাজ আমাদের কাজটা কি আবার বিএনপি সে কি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের হ্যাঁ আপনারা কি সমালোচনা করেন আমরা নাকি পড়াশোনাই করিনি আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলাম নাই পড়াশোনাই করি নেই অথচ আমিও ডবল কামেল আমার ভাই আমাদের আমির মোহতার তিনিও ডবল কামেল সেখানে আমরা ফার্স্ট ক্লাস অথচ তারা বলে পড়াশোনাই করি নেই এই সমালোচনা এই মিথ্যা সমালোচনা করতেছেন আপনাদের মূর্খতা গোটা দুনিয়ার মধ্যে সরাইয়া পড়তেছে জাহালত গোটা দুনিয়ার মধ্যে সরাইয়া পড়তেছে আমি অনুরোধ করব আমাদের সমালোচনা করবেন এটা আমার অনুরোধ যৌক্তিক সমালোচনা করবেন এইটাই তো সৌন্দর্যতা চারমনে পি সাহেব অমুক জায়গায় চাঁদাবাজি করছে চারমনে পি এই মিথ্যা কথা বলছে এটা ধরিয়ে দিবেন চারমনে পি অমুক জায়গায় গুন্ডামি করছে চারমনে পি অমুক জায়গায় অস্ত্রবাজি করছে চারমনে পি সাহেব এর দলবল অমুক জায়গায় ধর্ষণ করছে চারমনে পি সাহেব দলবল স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে চারমনে পি সাহেব দলবল চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবক কেনে হত্যা করেছে চলমনের দলমল তারা চাঁদা না দেওয়ার কারণে মানুষকে পাথর মেরে মেরে ফেলেছে বলুন সমস্যা সমস্যা কি কি বলবেন নাকি ভাই বললাম সাংবাদিক বন্ধুরা এইটার নাম না গণতন্ত্র এইটাই তো গণতন্ত্র অ্যাটাক করুন আমাদের ভুল ধরিয়ে দেন জাতিকে জানিয়ে দেন যে আপনারা আপনারা এই কাজ করছেন আমরা খুশি হব কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি নাই মিথ্যা কথা বলি গাঁজা খাই নেশা করি ভণ্ড শোনেন চরমাত আমি বলছি না জাতি বলবে অপেক্ষা থাকুন নিজেকে অনেক হাতির সাথে তুলনা দেন শেখ হাসিনার বাহিনী কিন্তু পাহাড়ের সাথে তুলনা দিত যা বড় দল কেউ নেই শক্তিশালী কেউ নেই করুণার সে শক্তিশালী বলছেন যে আউমিলীড করুনার চেয়ে শক্তিশালী কোথায় কোথায় আমি আচ্চার্য হয়েছি এখানে গিয়ানিগুরে সবাই আসেন আমি আচ্চার্য হয়ে যায় বিএনপির আপনি মিজরা ফখুল আল ইসলাম আলমগীর সাহেব অনুরোধ করছি বি এম পি বহুদলীয় গণতন্ত্র সৃষ্টিকর্তা আপনারা বলেন অতসো অন্য কোন দলই আপনারা সাজ্জ করতে পারলেন এর কারণটা কি আচ্ছা জিয়র রহমান সাহেব দল করছে কাদেরকে নিয়ে জানেন শাহ Aziz সাহেবকে শাহ কে জিয়র রহমান সাহেব আর প্রধানমন্ত্রী ছিল কে শাহ Aziz সেটা ছিলেন কথা বলার জন্য রাজাকার সে সবচেয়ে বড় রাজাকার ছিল জাল রহমান রহমান সংসদের। প্রধানমন্ত্রী তিনি ছিলেন রাজাকার আর এই বিএম পারে স্লোগান দেয় এ রাজাকার রাখব না কি হাতি মূর্খো কি হাতি জাহেল আওয়ামী লীগের তো বিএম পারে খופতাই চলে আই যে জিয়র রহমান সাহেব রাজাকারকে প্রতিষ্ঠিত করেছে অত আজকে নিজেদের বিরুদ্ধে নিজেরা স্লোগান দিচ্ছে পিএমপি না জিয়র রহমান সাহেব কাদের কি দল করছে তাদের প্রাইম মিনিস্টার কি ছিল কয় মন্ত্রী কতজন রাজাকার ছিল এরা জানিই না স্লোগান দেয় শোনেন যে স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগানগুলি কথা বলেন না কেন সেই স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগান কারে যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়েছে সেই স্লোগানের জন্য বিএনপি ধ্বংস হবে লিখে রাখুন ও লিখে রাখুন যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস একই স্লোগান যদি আপনি দেন আপনি ধ্বংস হবেন যেই পথে গিয়ে অমুক ধ্বংস হয়েছে সেই পথ আপনি ধরলে আপনিও সেই পথে ধ্বংস হবেন যে বক্তব্যে একটা বক্তব্য ছিল শেখ হাসিনার রাজাকারের বাচ্চা এক রাজাকারের বাচ্চা বলার কারণে তার মাস্টার ধ্বংস হয়ে গেছে সেই শেখ হাসিনার রাজাকার আপনার মুখে আছে আপনার ধ্বংস হয়ে যাবেন ইচ্ছ্য도ংশ হবেন এর জন্য আমি অনুরোধ করব বিএমপি যারা করেন করেন পড়াশোনা করেন শুধু ওই চকির তলা থেকে রান্দা বের করেন না ঠিক অস্ত্রগুলি বের করেন না ঠিক বের করেন না পড়াশোনা করেন জানেন দল কি জিনিস বিএমপি কি জিনিস আমি চ্যালেঞ্জ দিলাম যারা বিএমপি করে ওরা বিপি নীতিmla পড়ে নেই ঠিক বিপি এর আদর্শ সম্পর্কে জানে না বিপি শব্দের অর্থ জানেনা বাংলাদেশ ন্যাশনাল পার্টি জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না ওরা দল করে না ওরা চাঁদাবাজি করে ওরা দল করে না খুনের আশ্রয়স্থল খোঁজ করে ওরা দল করে না কোন জায়গায় গেলে ধর্ষণ করতে পারবে নিরাপদে সেই জায়গা খোঁজ করে এরা দল করে না আদর্শ নাই নীতি নাই চরিত্র নেই এর জন্য আমি বিএনপির বন্ধুদেরকে বলবো এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে রাজনৈতিক সম্পর্কে জানাতে হবে ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে বৃদল অবশ্যই নরম নরম জায়গায় জায়গায় দুর্বল অ্যাটাক করবে এটা এটা সহ্য করতে হবে শিক্ষা দিতে হবে এটা গ্রহণ করতে হবে মিথ্যা বলা যাবে না চাপাবাজি করা যাবে না দুর্নীতি করা যাবে না চাঁদাবাজি করা যাবে না ধর্ষণ করা যাবে না অন্যায় করা যাবে না খুন করা যাবে না এটা শিক্ষা দিতে হবে যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে দেশ গঠন হবে আমি বিশ্বাস করি আগামীতে ইনশাআল্লাহ এই জাতিকে আর অন্ধকারে রাখতে কেউ পারবে না তেপ্পন্ন বছর যা জাতিকে অন্ধকারে রেখেছে আগামী নির্বাচনে তারা অন্ধকারে রাখতে পারবে না এই চাঁদাবাজি করতেছে কেন নির্বাচনে টাকা খরচ করবে কুটি কুটি টাকা খরচ করবে আমি ভোটার বলবো ওরা যত বেশি টাকা দিবে সব খেয়ে ফেলবে কিন্তু ভোট দিবেন না এই টাকা আপনাদের টাকা এই টাকা গুন্ডামির টাকা লুটের টাকা যত দিবে তত নিবেন কিন্তু জালেমদেরকে চাঁদাবাজদেরকে ভোট দিবেন না বলবেন আরো দাও বলবেন আরো আর বলেন নিশো পাঁচ হাজার কোটি দেশ মাত্র পাঁচশো টাকা হ্যাঁ ওরা যেন প্রত্যেকটা ভোট কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা ক্রয় করে পারবে যত দিবে তত নিবেন কিন্তু কথা কয় না ঘটনা যত দিবে কিন্তু টাকা কাদের কথা বলে না কেন টাকা কাদের যত টাকা দিবে তত নিবেন কিন্তু যারা টাকা দিয়ে ভোট করাই করবে মনে করবেন ওরা রাজনীতি করতে আসে না ব্যবসা করার জন্য আসছে ওদের ব্যবসায় হারি দিবেন ধরাই দিবেন কি রাজি আছেন ইনশাআল্লাহ জনগণ বাবারা আমি গরিবদের আরেকটা একটা কথা বলি আমার বক্তব্য শেষ করব ও বাবা আমি তো আপনাদের আপন ইসলাম তো আপনাদের সবচেয়ে আপন ইসলাম তো আপনাদের মৃত্যুর জন্য এসছে আমার নবী আলি ইসলাম কি বলেছেন জানেন তিনি বলেছেন আল্লাহ তুমি আমাদের গরিবদের সাথে রাখিও গরিবদের সাথে মৃত্যু দিও গরিবদের সাথে হাসর করিও আমার নবী গরিবের পাগল আর গরিব ইসলামের পাগল না আপনি কি জানেন ইসলাম হুকুমাত হলে কি হবে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আপনি যাবেন ব্যাংকে ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ দেন বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো কোথায় টাকা পাবো কোথায় আপনার জন্য টাকা না আপনার জন্য লোন না যাদের আছে ব্যাংক তাকেই দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না অর্থাৎ ধনীকে ধনী বানায় গরিবকে বর্তমান পুঁজিবিদ অর্থনীতি এক হাজার বছর চললেও কোন গরিব ধনী হবে না আর ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য ফেত্রাকাদের কাদের জন্য গরিবদের জন্য মানব কাদের জন্য গরিবদের জন্য অসর কাদের জন্য গরিবদের জন্য দান কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য কিন্তু কপাল পরা গরিবরা ইসলামকে পছন্দ করে না অনেকেই মনে করে হুজুর আমি খারাপ বিড়ি খাই গাজা খাই দাড়ি কাটি আমার অবস্থাটা কি ইসলাম হুকুমাত আসলে বন্ধু আপনি ভুল মেসেজ পেয়েছেন এক গাঁজা খোর আমাকে প্রশ্ন করতে হুজুর ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে আমার গাজা ও তো গাজার পাগল আমি বললাম বাবা তুমি কি মাসিদি গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমাকে কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলামী হুকুমত আসলে গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবা না বিশ্বাস হয় না আপনাদের হইছে না হয় নাই আচ্ছা বলেন এখানে যারা আছেন এমন একজন নাই যে ধূমপান করেন বিড়ি খান একজনও নাই তা বিড়ি খান না কেন কথা বলেন না কেন নিষেধ করছি বাধা দিছি বিড়ির কথা বলছি যে খাবেন না তা খান নাই কেন একবার মনে চাইছে তার মানি তার মানি বাধা দিতে হয় না বলতে হয় না জোর করতে হয় না পরিবেশ আপনাকে অন্যায় থেকে ফিরাই ফেলাইছে আজকে বাংলাদেশের অন্যায় হচ্ছে কেন অন্যায় পরিবেশের কারণে যদি অন্যার পরিবেশ না থাকে আমার হাজারো মুসলমান বাবারা ফেরেস্তা তুল্য হয়ে যাবে ভালো হয়ে যাবে আজকে পাশের চেয়ারে ঘুষ খায় বিদায় আপনার মধ্যে ঘুষের নেশা আসছে পাশের চেয়ার ঘুষ না খায় আপনি নিজেই ঘুষ খাবেন না আপনার বন্ধু মত পান করে বিদায় আপনার মধ্যে মদের নেশা আসছে আপনার বোন যদি মদ পান না করে আপনি মদের নামও জানবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম ক্ষমতে আসলে অনেক দাড়ি দাঁড়িয়ে বাবারা মনে করে মনে হয় আমাকে জোর করিয়া দাঁড়িয়ে না আচ্ছা যারা দাড়ি ছাড়া তাকে মাসজিদে যান না ইমাম সাহেব বলছে বের হও সবচেয়ে ভালো জায়গা কোন জায়গা মাসিদ মাসিদ থেকে আপনাকে বের করে নাই আর এই গোটা বাংলাদেশ থেকে আপনাকে বের করে দিবে আপনার মাথায় কি কোন গন্ডগোল আছে মিয়া মাসের সব ভালো জায়গা সেখানে আপনাকে কিচ্ছু বললো না প্যান্ট শার্ট দাড়ি সারা আপনাকে কিচ্ছু বললো না আর এই কোটা বাংলাদেশ থেকে আপনার দাড়ি সারা ইসলাম হুকুমাত বের করে দিবে আপনার মাথা কি গোল আছে এই সমস্ত ভুল মেসেজ আপনাকে পৌঁছানো হচ্ছে ইসলাম আসলে এইটা ইসলাম আসলে এইটা ইসলাম আসলে এই ভয় এই ভয় না ইসলাম আসলে শান্তি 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 মুক্তি মুক্তি আসুন জীবন পর ওদেরকে পরীক্ষা নিছেন ওরা পরীক্ষা দিছে বারবার ফেল আওয়ামী লীগকে বারবার পরীক্ষা দিচ্ছেন না আপনারা পরীক্ষা দিচ্ছেন না বিএনপি কে জাতীয় পার্টিকে বারবার ফেল কিন্তু ইসলামকে একবার পরীক্ষা করেন নেই একবার করেন নেই আমার অনুরোধ থাকবে করো জর অনুরোধ থাকবে একটা বার ইসলামকে পরীক্ষা করুন একটা বার ইসলামকে পরীক্ষা করুন যদি ফেল করে আল্লাহর কসম কোনোদিন আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবো না কোনোদিন দাঁড়িয়ে বড় কথা বলবো না একটাবার পরীক্ষা করুন একটাবার শুধু একটা দেখেন না কি হয় দেখছেন তো সবাইকে দেখি না এইটাকে একটা বার একটা ইসলামকে পরীক্ষা করুন আশা করি ইনশাআল্লাহ যে আল্লাহ কবুল করেন আগামীতে হক এবং বাতিলের লড়াই শুরু হয়ে যাবে এক দল আছে চাঁদাবাজের গোষ্ঠী আর এক দিকে থাকবে চাঁদা ফিরাবার গোষ্ঠী এক দিকে থাকবে জালেমের গোষ্ঠী আর এক দিকে থাকবে জালেম বন্ধ হওয়ার গোষ্ঠী একদিকে থাকবে ভারতের দলাল গোষ্ঠী যারা শান্তি কামনা করে এই দেশকে রক্ষা করতে চায় তাদের গোষ্ঠী হক এবং লড়াই হবে হকের পক্ষে থাকবেন না বাতিলের পক্ষে থাকবেন ভারতের পক্ষে থাকবে না দেশের পক্ষে থাকবেন রাজি আছি ইনশাআল্লাহ আর শেষ কথা হলো এই ওদের মার্কার মধ্যে ভেজাল যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষ নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গুলি নির্বাচন করে কেউ কিন্তু নাঙ্গল বয় না ওদের প্রত্যেকটা মার্কা হলো গরিবদের কিন্তু একজনও নিজেরা গরিব না কি কথা ঠিক না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি জোরে বলেন যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না কেউ কার মার্কা বুকে নিয়া কিন্তু হাত পাকা ঘুমের সময় বুকের উপরে থাকে কোথায় থাকে এটা সর্বজনীন মার্কা শান্তির মার্কা কারেন ফেল করে হাত পাকা ফেল করে ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাকার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ কে কে রাজি আছে দুই হাত তুলে তাকবীর আল্লাহ কবুল করে নেন আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ময়মনসিংহে নয়টা আসনের থেকে আমরা এখন সাতটা আসন ঘোষণা করব না এগারো থেকে নয়টা ময়মনসিংহ এক হালুয়াঘাট দুপাবুড়া হাফেজ মাওলানা অ্যাডভোকেট জিল্লুর রহমান সাহেব মাশাল্লাহ এই দেখেন অবস্থা হাফেজ মাওলানা অ্যাডভোকেট সুপ্রিম রকিল কি মনে করেন কি রাজনীতি আল্লাহ কবুল করে নেন ময়মনসিং তিন গৌরীপুর মাওলানা আলী নুরানি কেমন লাগে সাদাবাস মেয়া ঠিক না দর্শক ঠিক না অস্ত্রবাস ঠিক না এরাই একদিন ইনশাআল্লাহ আল্লাহ এ দেশকে করতে পারবে ময়মনসিং চার সদর ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন উনি চলে গেছেন ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন আপনারা জানেন তিনি বহুত বড় ডাক্তার এখানে বক্তৃতা করেছেন ময়মঙ্গしい পাস মুক্তাগাছা প্রিন্সিপাল মাওলানা মুফতি সিরাজুল ইসলাম শাইখুল হাদিস তুখকার রাষ্ট্রীয় ছাত্র আন্দোলন কেন্দ্র দায়িত্বশীল ছিল তুখকার রাষ্ট্রীয় আল্লাহ কবুল করেন নেন মহমেশক স্যার ছয় সাল মাওলানা ইব্রাহিম খলিল ভাই আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ আর নান্দাইল ঈশ্বরগঞ্জ মুফতি হাইবুল্লাহ মুফতি হাইবুল্লাহ সাহেব বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জেলা সদর সম্পাদক